আসসালামু আলাইকুম। রাজশাহীর বাগমারা উপজেলা থেকে Akondo poultry and hatchery agro ফার্মে আপনাকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মিশরীয় ফাওমি মুরগি। এই মিশরীয় ফাওমি মুরগিগুলো আমাদের নিজস্ব ফার্মে আমরা ডিম উৎপাদন করে থাকি এবং আমাদের নিজস্ব যে ইনকিউবেটর রয়েছে সেখানে আমরা বাচ্চা ফুটিয়ে আপনাদের দীর্ঘ দুই বছর যাবৎ সরবরাহ করে আসছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন চল্লিশ দিন বয়সী মিশরীয় ফাওমি মুরগি, যেগুলো সুস্থ এবং সবল। আপনারা চাইলে এই বাচ্চাগুলো নিতে পারেন। অবশ্যই রাজশাহী জেলা এবং রাজশাহী জেলার আশেপাশে রাজশাহী বিভাগের মধ্যে আপনারা চাইলে এসে দেখে নিয়ে যেতে পারেন। অবশ্যই একটি নির্দিষ্ট পরিমাণ। আপনারা ফোন করে অনেকেই পাঁচটা দশটা নিতে চাচ্ছেন, এইগুলো আমরা সরবরাহ করি না। অন্তত একটা নির্দিষ্ট পরিমাণ বিশটার ওপরে বা পঞ্চাশটার মতো বা একশো বা তার উপরে যতটাই সম্ভব আপনারা চাইলে নিতে পারেন, কিন্তু দয়া করে পাঁচটা দশটার জন্য ফোন করবেন না। আর আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে রাজশাহী জেলার বাগমারা উপজেলা। আমাদের ডিসক্রিপশান বক্সে পূর্ণ ঠিকানা দেওয়া থাকে। এছাড়াও আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে zero one seven one five zero nine four zero eight four, এই নাম্বারে আপনারা যে কোনো সময় কল করে কথা বলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ফার্মে আসতে পারেন, অথবা শর্ত সাপেক্ষে অর্থাৎ আমাদের সাথে যোগাযোগ করে অগ্রিম টাকা দিয়ে আপনারা আপনার লোকেশানে নিতে পারেন। মিশরীয় ফাওমি মুরগি আপনারা যারা পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ এগুলো থেকে নিতে নিতে চাচ্ছেন বা নিয়ে যাবেন, তারা আপনারা এসে নিয়ে যেতে পারেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কন্ডিশন অগ্রিম পেমেন্ট করলে আপনারা আমরা আপনাদের কাছে পৌঁছে দিব ইনশাল্লাহ। আমরা এভাবে অনেক বাচ্চা পৌঁছেছি, কোনো সমস্যা এখন পর্যন্ত হয়নি। তাই আপনারা যারা বাচ্চা নিতে চাচ্ছেন, আপনারা এই যে দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ দিন বয়সী বাচ্চা, যেগুলো বয়স অনুযায়ী ভ্যাকসিন কমপ্লিট হয়েছে। অনেকে বলেন যে ভ্যাকসিন কমপ্লিট বাচ্চা চান, ভ্যাকসিন কমপ্লিট কখনোই বাচ্চা হয় না, আমরাও দিতে পারি না। আমরা সবসময় বলে থাকি যে যে বয়স হয়েছে সেই বয়সে আমরা ভ্যাকসিনগুলো কমপ্লিট করে থাকি। এই যে পঁয়তাল্লিশ দিন বয়স হয়েছে, যতগুলো ভ্যাকসিন প্রয়োজন আমরা তাদেরকে দিয়েছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন পঁচিশ দিন বয়সী মিশরীয় ফাওমি মুরগি, যেগুলোতে ভ্যাকসিন কমপ্লিট হয়েছে বয়স অনুযায়ী। আপনারা চাইলে এই বাচ্চাগুলো নিতে পারেন। এখানে প্রায় দুশো পঁচাশি মতো বাচ্চা আছে, আপনারা এই বাচ্চাগুলো নিতে পারেন। আমাদের মিশরীয় ফাওমি মুরগিগুলো সঠিক যত্ন এবং লালন পালন করতে পারলে আপনাদের সাড়ে চার মাসের পর থেকে বাচ্চা আসা শুরু, ডিম আসা শুরু হবে এবং প্রায় টানা ডিম আসতে ডিম আসা শুরু হলে আঠারো মাস পর্যন্ত টানা ডিম দেবে। মিশরীয় ফাওমি মুরগির ডিমগুলো প্রায় দেশি মুরগির মতনই। আপনারা চাইলে দেশি মুরগির স্বাদ আপনারা এই মিশরীয় ফাওমি মুরগির ডিম থেকে পেতে পারেন। এদের মাংস দেশি মুরগির মতনই প্রায়। আপনার মাংস খুবই সুস্বাদু এবং বাজারে প্রচুর চাহিদা এদের থাকে। আপনারা এখন দেখতে পাচ্ছেন মিশরীয় ফাওমি মুরগির পনেরো দিন বয়সী বাচ্চা। এই বাচ্চাগুলো বয়স অনুযায়ী ভ্যাকসিন দেওয়া আছে। আপনারা চাইলে এই বাচ্চাগুলো নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে একদিন বয়সী বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, তিন দিন বয়সী বাচ্চা এগুলো এখন আছে। এছাড়াও একদিন বয়সী বাচ্চা, এক মাস বয়সী বাচ্চা সহ বিভিন্ন বয়সী বাচ্চা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাই আপনারা যারা বাচ্চা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের গুগল লোকেশান রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।